তো হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পারছো আমাদের গেমে নতুন ইভেন্ট চলে আসছে। তো আমরা আজকে নতুন ইভেন্টটা কমপ্লিট করব। তো আমাদের অ্যাকাউন্টে আসছে 600 ডায়মন্ড, 614 ডায়মন্ড আছে। দেখি আমরা এই বান্ডেলটা পাই কিনা, কত টোকেন পাই এই ডায়মন্ডের মাধ্যমে। তো স্পেন্ড করা শুরু করে দিলাম। তো ভালো ভালো টোকেন দিতেছে না, একদম কম কম টোকেন দিতেছে।
Leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.